আপনি কি জানেন বন্ধু, কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? কোন দেশে চাষ করার জন্য একটিও জমি নেই? মানব দেহের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? কলার সাথে কি খেলে মানুষ মারা পর্যন্ত যেতে পারে? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কোন ফলে সবথেকে বেশি জল থাকে? অপশান এ পানিফল, বি ডালিম, সি তরমুজ, নাকি অপশান ডি আপেল। এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি তরমুজে। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে কোন রোগ ভালো হয়? অপশান এ পায়োরিয়া, বি জিভে ঘা, সি গলা ব্যথা, নাকি অপশান ডি দাঁত যন্ত্রণা। সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ পায়োরিয়া। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? Option A Rabindranath Thakur, B Nazrul Islam, C Madhusudan Dutta, নাকি অপশান ডি সুকুমার রায়। এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর। কিডনিকে সুস্থ রাখতে নিয়মিত কি খাওয়া উচিত? অপশান এ কিশমিশ, বি কাজু, সি খেজুর, নাকি অপশান ডি আখরোট। এখানে উত্তর হবে বন্ধুরা অপশান সি খেজুর। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। কোন দেশে চাষ করার জন্য একটি জমি নেই? অপশান এ সিঙ্গাপুর, বি চীন, সি আমেরিকা, নাকি অপশান ডি জার্মানিতে। এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ সিঙ্গাপুরে। হাতির হৃৎপিণ্ড মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ 25 বার, বি 26 বার, সি 27 বার, নাকি অপশান ডি 28 বার। এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি 27 বার। মানব দেহের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম? অপশান এ হৃৎপিণ্ড, বি মস্তিষ্ক, সি লিভার, নাকি অপশান ডি ফুসফুস। সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি মস্তিষ্ক। কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? অপশান এ বাঘ, বি হাতি, সি ঘোড়া, নাকি ডি সিংহ।
এখানে উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি সিংহ। কচি বাঁশ খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ হার্টের রোগ, বি কিডনির রোগ, সি বাতের রোগ, নাকি ডি লিভারের সমস্যা? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ হার্টের রোগ। প্রতিনিয়ত মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মানব শরীরের সর্বমোট কয়টি পেশি আছে? অপশান এ 539টি, বি 639টি, সি 739টি, নাকি অপশান ডি 439টি? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি 639টি। কোন দেশকে হাসির দেশ বলা হয়? অপশান এ থাইল্যান্ড, বি মালদ্বীপ, সি ইংল্যান্ড, নাকি অপশান ডি শ্রীলঙ্কাকে? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ থাইল্যান্ডকে। বছরের সবথেকে বড় রাত হয় কোন দিন? অপশান এ 16ই ডিসেম্বর, বি 18ই ডিসেম্বর, সি 20ই ডিসেম্বর, নাকি অপশান ডি 22শে ডিসেম্বর? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান ডি 22শে ডিসেম্বর। দাবা খেলার প্রথম জন্ম হয় কোন দেশে? Option A Australia, B America, C Japan, নাকি ডি ভারতবর্ষে? এখানে উত্তর হবে বন্ধুরা অপশান ডি ভারতবর্ষে। পৃথিবীর সবথেকে বড় দেশ কোনটি? অপশান এ চীন, বি আমেরিকা, সি রাশিয়া, নাকি ভারত? এখানে উত্তর হবে বন্ধুরা অপশান সি রাশিয়া। পৃথিবীর সবথেকে বড় জেল কোন দেশে অবস্থিত? Option A Kuwait, B America, C Arab, নাকি অপশান ডি জার্মানিতে? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি আমেরিকাতে। অত্যাধিক সিঙ্গাড়া খেলে কোন রোগ হতে পারে? অপশান এ ডায়রিয়া, বি কোষ্ঠকাঠিন্য, সি আলসার, নাকি অপশান ডি জন্ডিস?
এখানে সঠিক উত্তর হবে অপশান বি কোষ্ঠকাঠিন্য। তাজমহল তৈরি করতে কত শ্রমিক লেগেছিল? অপশান এ 10,000, বি 20,000, সি 30,000 নাকি অপশান ডি 40,000? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি 20,000। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ কমলা, বি ডিম, সি আম নাকি ডি দুধ? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি ডিম। মানব হৃৎপিণ্ড মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ 52 বার, বি 62 বার, সি 72 বার নাকি অপশান ডি 82 বার? এখানে উত্তর হবে বন্ধুরা অপশান সি 72 বার। কোন প্রাণী শিংসহ জন্মগ্রহণ করে? অপশান এ গন্ডার, বি হরিণ, সি ছাগল নাকি অপশান ডি গরু? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ গন্ডার। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।